আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আইয়ুব খান, ভাই বোন ফার্ম হাউস, বরিশাল। এই হলো আমার একই সাথে একই জমিতে তিন জাতের ঘাস চাষ করা। যেমন এই দেখেন, এই সিরিয়াল আছে American five G Guatemala hybrid ঘাস, দেখেন গ্রোথ চলে আসছে। এবং আছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার, যে ঘাসে জমি ভেদ বাইশ থেকে পঁচিশ পার্সেন্ট প্রোটিন হয়, এটা হলো সেই ঘাস। চার ফিট দূরত্ব দিয়েছিলাম আমি চাষ করার সময়, সেই জায়গাটাও নাই। খুব ভালো ফলন হয়েছে আলহামদুলিল্লাহ। এবং দেখেন এক ঝোপে কত পরিমাণ ঘাস আমেরিকান গুয়াতেমালা। দেখেন মানে ঘাসের জগতে যদি বাংলাদেশে কোনো ঘাস থাকে, টপে থাকবে গুয়াতেমালা, এরপর থাকবে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার। কারণটা হলো কি, দেখেন একটা ঝোপে কি পরিমাণ ঘাস এবং কি সফট। এই হলো আমার গুয়াতেমালা হাইব্রিড ঘাস। ইনশাল্লাহ খুব দ্রুতই আপনাদের মাঝে চারা ডেলিভারি দেব, যোগাযোগ রাখবেন ইনশাল্লাহ। এবং আমার এই যে প্লটে দেখেন চাষ করছিলাম, আগে আপনাদেরকে দেখাইছিলাম, জার্মিনেশন হয়েছে, খুব ভালো লাগতেছে। দেখেন এই যে আমি গুয়াতেমালার মাঝখানে স্মার্ট নেপিয়ার চাষ করছি, খুব ভালো হয়েছে আলহামদুলিল্লাহ। দেখেন এই হলো গুয়াতেমালা ঘাস আমার। কয়টা করে চারা বের হয় একটু দেখি, আপনাদের সাথে শেয়ার করি। খুব দ্রুতই চারা বের হবে ইনশাল্লাহ, দেখা যাইতেছে। দেখেন খুব দ্রুত এখান থেকে চারা পাবো। তো বাংলাদেশে এই চব্বিশের শেষে, যেমন অক্টোবর নভেম্বর, যদি কোনো ঘাসের কাটিংয়ের চাহিদা থাকে তবে টপে থাকবে গুয়াতেমালা। কারণ একটাই, সর্বোচ্চ ফলন এবং প্রোটিন এবং একটি ক্যালসিয়ামযুক্ত ঘাস। সব কিছু বিবেচনা করে এটা ভালো একটা ঘাস, আপনারা চাষ করতে পারেন। বর্তমানে Zara one, Indonesian smart Napier, অজানা হাইব্রিড, জার্মান হোয়াইট হাইব্রিড এই ঘাসগুলো ডেলিভারি দিচ্ছি। যেমন বিশেষ করে উঁচু জমিতে জারা ওয়ান চাষ করবেন, স্মার্ট নেপিয়ার চাষ করবেন, এলিফেন্ট। আর যখন চারা অ্যাভেলেবেল হবে তখন হয়তো গুয়াতেমালা করতে পারবেন।
আর গুয়াতেমালা যদি এই যে দেখেন, গুয়াতেমালা যদি চাষ করার ইচ্ছা থাকে তাহলে আমার মতো এই সিস্টেমে চাষ করবেন। এই যে স্মার্ট নেপিয়া করবেন, দূরত্ব দেবেন চার ফিট, মাঝখানে একটা স্মার্ট দেবেন, তাহলে আপনার গুয়াতেমালার গুণগত মান শত পার্সেন্ট ঠিক থাকবে, পাতা ভেঙে পড়বে না, নষ্ট হবে না। এটা আমার ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়া, পাশাপাশি গুয়াতেমালা চাষ করা। তো দেখা যাইতেছে খুব ভালোই ফলন হয়েছে, আলহামদুলিল্লাহ আমি খুব সন্তুষ্ট। এখানে আমার গুয়াতেমালা চাষ করা, কিছুদিন পরেই আগাছা পরিষ্কার করা শুরু করব, যেহেতু প্রায় ছয় ইঞ্চি আট ইঞ্চি দশ ইঞ্চি হয়েছে। দেখেন একটা ঝোপে কি পরিমাণ ঘাস, সব কিছু নিয়ে ভালোই। আপনাদের নিজ চোখে দেখেন, আমার কোনো ভিডিও আমি এডিট করি না, বাস্তবতা তুলে ধরেই আপনাদের সাথে শেয়ার করি। দেখেন এই যে গুয়াতেমালা চাষ করা, কিছুদিন পরে আগাছা পরিষ্কার করা শুরু করে দেবো ইনশাল্লাহ। দেখেন স্মার্ট নেপিয়া গুয়াতেমালা একসাথে চাষ করা। দেখেন আমি আপনাদেরকে কি জন্য বলি যে যদি আপনি গুয়াতেমালা চাষ করেন তাহলে হান্ড্রেড পার্সেন্ট স্মার্ট করতে হবে। এই দেখেন চার ফিট দূরত্ব দিয়েছি, এর মাঝে এই যে স্মার্ট, দোনোটাই একসাথে আপনি কাইটা খাওয়াতে পারবেন। গুয়াতেমালা হয়েছে ক্যালসিয়ামযুক্ত একটি ঘাস, জেলি সিস্টেম এবং সর্বোচ্চ প্রোটিন, এবং স্মার্ট নেপিয়া পঁচিশ সাতাশ পার্সেন্ট প্রোটিন, যে ভাই আমাদের দেশে আনছে তার ঘোষণা দেওয়া। দেখেন আমি একসাথে চাষ করছি, দেখতে খুব ভালোই এবং উচ্চ ফলনশীল একটি ঘাস। দেখেন ওই যে গুয়াতেমালা আমার, এই যে স্মার্ট নেপিয়া, খুব ভালো ফলন হয়েছে। আপনারা চাইলে চারা সংগ্রহ করতে পারবেন, সারা বাংলাদেশেই ডেলিভারি দেই। অবশ্য গুয়াতেমালার চারা আরও কিছুদিন পরে দিব। দেখেন এখান থেকে কাইটে নিছি, কিছুদিন হয়েছে, এর মাঝে আবার উপযোগী হয়ে গেছে। দেখেন কি পর্যাপ্ত পরিমাণ ঘাস। এই যে আমার গুয়াতেমালা ওই আছে, সামনে আছে জারাওয়ান hybrid, German white hybrid. Guatemala বাদে সব ধরনের চারাগুলি আপনারা এখন সংগ্রহ করতে পারবেন ইনশাআল্লাহ। তাই ভিডিও আর বেশি বড় করলাম না, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।